কেমন আছেন আপনি? আসুন আজ জেনে নেই ইচ্ছাশক্তি নিয়ে সেরা কিছু উক্তি। যদি তোমার ইচ্ছা থাকে তবে রাস্তা আপনা আপনি বের হবে, তা হয় আজ নয়তো কাল। মিচেল জেনাই। ইচ্ছাশক্তি ছাড়া কোনো কিছুর প্রাপ্তি সম্ভব নয়। ব্রিনি ব্রাউন। ইচ্ছাশক্তি হল সেই ক্ষমতা যার মাধ্যমে সব ধরনের শক্তি বেরিয়ে আসে। জন মুইর। পাথরের মতো শক্ত থাকতে হবে, ইচ্ছাশক্তি একমাত্র এই কাজটি আপনার পক্ষ থেকে করে দিতে পারে। ক্রানিয়ে উইলসন। ইচ্ছাশক্তি ছাড়া কোনো কাজেই সম্ভব না। বিল গেটস। ইচ্ছাশক্তি আর কিছুই নয়, সহজ কথায় কোনো কিছু করার ইচ্ছা। বিকেএস আয়েনগার। যখন আপনার ইচ্ছা যথেষ্ট শক্তিশালী হয়, তখন আপনার কাছে অর্জন করার একটি অতিমানবীয় ক্ষমতা আছে বলে মনে হবে। নেপোলিয়ন হিল। ইচ্ছাশক্তিই হল সফলতার চাবি। এটা কোনো বিষয় নয় যে সফল ব্যক্তিরা প্রচুর দুঃখ কষ্ট ভোগ করে। মূল বিষয় এটাই যে তারা ভয় এবং সন্দেহকে দূর করতে সফলকাম হয়। ড্যান মিলম্যান। ইচ্ছাশক্তি আর কিছুই নয়, সহজ কথায় কোনো কিছু করার ইচ্ছা। বিকেএস আয়েনগার। ইচ্ছাশক্তি হল একটা পেশির মতো। আপনি যত বেশি এটাকে ব্যবহার করবেন, এটা ততই শক্তিশালী হবে। Martin Guinness. ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।